Welcome to my YouTube channel GeoVision with Mokbul. সকলকেই আমার এই চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আজকের যে বিষয়ের গুরুত্বপূর্ণ আলোচনা বা আপডেট ইনফরমেশন আপনাদেরকে জানাবো তা হলো আপার প্রাইমারির ওয়েটিংদের কাউন্সিলিংয়ের প্রসঙ্গ। দ্বিতীয় প্রসঙ্গ আপার প্রাইমারির টেন পার্সেন্ট প্যারা টিচারদের প্রসঙ্গ। থার্ড প্রসঙ্গ আপার প্রাইমারির নন ট্রেন্ড প্রসঙ্গ। তো এই সমস্ত বিষয়গুলো আজকে আপনাদের সামনে আমি অবশ্যই আলোচনা করব বা শেয়ার করব। তার আগে আমার সমস্ত বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, যারা চ্যানেলটি এখনো নতুন দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, সঙ্গে থাকার জন্য। এবং যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অলরেডি করে নিয়েছেন, ভিডিও ওয়াচ করছেন, তো সেই সমস্ত বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ফার্স্ট প্রসঙ্গ বলে দিই, আপার প্রাইমারির ওয়েটিংদের যে কাউন্সিলিং, সেকেন্ড ফেজের যে কাউন্সিলিং সেটা চলছে আমরা জানি। তো সেই সেকেন্ড কাউন্সিলিং চলবে আগামী তেইশ তারিখ পর্যন্ত। আমরা দেখেছি গতকাল অর্থাৎ কুড়ি তারিখেও কিন্তু আপার প্রাইমারি সেকেন্ড কাউন্সিলিং হয়েছে, সেখানে বেঙ্গলি এবং বায়োসায়েন্স সাবজেক্টের কাউন্সিলিং হয়েছে। বেঙ্গলিতে পঁয়তাল্লিশটি নন জয়নিং সিট পরবর্তী থার্ড কাউন্সিলিংয়ে যোগ হচ্ছে এবং বায়োসায়েন্সেরও কিন্তু সিক্সটি থ্রি যে নন জয়নিং সিট সেটাও কিন্তু থার্ড কাউন্সিল থার্ড কাউন্সিলিংয়ে যোগ হচ্ছে। তো যে সমস্ত প্রার্থীরা থার্ড কাউন্সিলিংয়ে রয়েছেন, তো সেই সমস্ত প্রার্থীদের সুখবর যে আপনাদেরও কাউন্সিলিং খুব দ্রুত হবে এবং আপনারাও বিদ্যালয়ে যোগদান করবেন। তো এই ছিল কাউন্সিলিং বিষয়ের সংক্ষিপ্ত আপডেট, যেগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম যে তেইশ তারিখে কিন্তু সেকেন্ড কাউন্সিলিং শুরু শেষ হচ্ছে এবং পরবর্তী থার্ড কাউন্সিলিং এর কিন্তু নোটিশ খুব দ্রুতই চলে আসবে। এর পরের প্রসঙ্গ চলে যায় টেন পার্সেন্ট প্যারা টিচার প্রসঙ্গ। হ্যাঁ, যে সমস্ত প্যারা টিচার রয়েছেন অধীর আগ্রহে যে আপনাদের ইন্টারভিউ কবে থেকে শুরু হচ্ছে, আমি আগের ভিডিওতে অনেক কবার বলেছি, তো আজকেও আপনাদের জন্য আপডেট রেখেছি যে যে সমস্ত প্যারা টিচার সম্মানীয় প্যারা টিচাররা রয়েছেন, তো আপনাদের এ মাসের শেষেই কিন্তু যে ইন্টারভিউয়ের যে নোটিশ, সেই নোটিশ চলে আসছে। সেই নোটিশেই কিন্তু আপনাদের উল্লেখ করা হবে যে আপনাদের ইন্টারভিউ কবে থেকে শুরু হচ্ছে, অর্থাৎ আপনাদের ইন্টারভিউ কিন্তু জানুয়ারি মাসেই শুরু হয়ে যাচ্ছে। এই আপডেটও আপনাদেরকে জানিয়ে দিলাম। যে সমস্ত প্রার্থীরা বা সম্মানীয় বন্ধুরা প্যারা টিচারে আছেন, তো অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা ইন্টারভিউর যে প্রিপারেশন সেটা নিতে থাকেন, আপনারা খুব ভালোভাবে ইন্টারভিউ দেন, এটুকুই বলবো। এর পরবর্তী যে প্রসঙ্গ, গুরুত্বপূর্ণ যে প্রসঙ্গ, সেই প্রসঙ্গই আলোচনা করব।
যে প্রসঙ্গ হচ্ছে নন ট্রেন্ড প্রসঙ্গ। নন ট্রেন্ড প্রসঙ্গের যে আলোচনা, সেখানে মূলত ট্রেনিং আপডেট করতে হবে এবং আপডেট ভ্যাকেন্সিতে ট্রেনিং আপডেট করে যে পরবর্তী নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া কিন্তু কমিশনকে করতে হবে। এই নিয়েই কিন্তু নন ট্রেন্ড প্রার্থীদের বা অল ট্রেড পাস প্রার্থীদের, টেট উত্তীর্ণ যে সমস্ত প্রার্থীরা রয়েছেন, যারা ট্রেনিং নিয়েছেন পরবর্তীতে দু হাজার ষোলো সালের পরে অথবা দু হাজার ষোলো সালের আগে, তো সমস্ত টেট পাস প্রার্থীরা ডিএলএড এবং বিএড করে রেখেছেন, যাদের বয়স শেষ হতে চলেছে, যাদের বয়স অলরেডি শেষ হয়ে গেছে, সমস্ত প্রার্থীদেরকে আমার একান্ত অনুরোধ যে আপনারা বাড়িতে বসে না থেকে, আমরা জানি যে মঞ্চ রয়েছে কলকাতার বুকে, তো সেখানে দুটো গ্রুপ গ্রুপও আছে। তো যে সমস্ত প্রার্থীরা নন ট্রেন্ড এবং যারা যাদের বয়স প্রায় শেষের দিকে, অবশ্যই আপনাদেরকে আমার অনুরোধ যে আপনারা বাড়িতে বসে না থেকে একটা ঐক্যবদ্ধ হয়ে, আবারও বলছি, ঐক্যবদ্ধভাবে একটি ছাতার তলায় এসে আন্দোলন, সেই মুভমেন্ট মুভমেন্টের আপনারা গড়ে তুলুন, না হলে কিন্তু আপনাদের বয়স শেষ হয়ে যাবে। এবং যে সমস্ত প্রার্থীদের বয়স প্রায় শেষ প্রান্তে, সেই সমস্ত প্রার্থীরা আমাকে অনেকেই কমেন্ট করেন বা অনেকেই আমাকে ফোন করেছেন, তো আমি সেই সমস্ত প্রার্থীদের উদ্দেশ্য বলবো যে বিষয়গুলি আপনাদের এখন করণীয় তা হলো কমিশনকে অবশ্যই ডেপুটেশন দেওয়া, শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দেওয়া, লিখিত যে স্মারকলিপি, সেই স্মারকলিপি দেওয়া যে আপনাদের এজ বৃদ্ধি করার জন্য। তো অবশ্যই এই এজ বৃদ্ধি, ট্রেনিং আপডেট এবং পরবর্তী যে নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ আপডেট ভ্যাকেন্সিতে নিয়োগ প্রক্রিয়ার জন্য যে মুভমেন্ট, সেই মুভমেন্ট কলকাতার বুক থেকে হচ্ছে। আপনারা আসুন, যোগ দিন, এই মুভমেন্টকে বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে রূপ দিন, না হলে কিন্তু কোনো রকম মানে কিছু করা যাবে না। আপনারা জানেন যে এই সরকারের আমলে ছত্রে ছত্রে দুর্নীতি, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, প্রত্যেকটা সেক্টরই যেখানে যেটাই আছে গভর্নমেন্টের সেখানেই কিন্তু দুর্নীতি। অতএব দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে, আর দ্রুত যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া চালানোর উদ্দেশ্যে লড়তে হবে। আপনাদের সকল টেট পাস যারা উত্তীর্ণ তাদের বয়স বৃদ্ধি, সেই বৃদ্ধির বিষয়ে লড়তে হবে। নতুন করে যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ার জন্য লড়তে হবে। অর্থাৎ মুভমেন্ট ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। তো এখন যে আন্দোলন মুভমেন্ট চলছে সেটা বলে দিই, দুটি গ্রুপে কিন্তু মুভমেন্ট কলকাতার বুকে হচ্ছে। নন টেন যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপের নাম হচ্ছে নবশিখা, কলকাতার বুকে ধর্নায় রয়েছে। এবং আমরা জানি যে সকল টেট পাস বঞ্চিত এইট থ্রি বি রুলসের যে মুভমেন্ট করে চলেছে তাদেরও কিন্তু আন্দোলন কলকাতার বুকে হচ্ছে। অতএব আমার মনে হয় যে সকল টেট পাস প্রার্থীদের একটি ছাতার তলায় এসে ঐক্যবদ্ধভাবে বৃহত্তর একটি মুভমেন্ট, সেই মুভমেন্ট গড়ে তোলা, না হলে কিন্তু কিছুই হবে না। সবুজ সংকেত এখনো পর্যন্ত কমিশনের পক্ষ থেকে কমিশনের পক্ষ থেকে আসেনি। তো আমি আপনাদের সকল প্রার্থীকে বলবো যে ভাগাভাগি করে নয়, কারণ আমরা জানি যে কোর্ট, আমাদের ক্যালকাটা হাইকোর্ট এবং পরবর্তীতে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট, সেই কোর্ট থেকে কোনো রকম আপডেট শিট কিন্তু আপডেট শিটের বিষয়ে কিন্তু কোনো রকম সবুজ সংকেত দেয়নি। অর্থাৎ কমিশন এখানে সুযোগ পেয়ে গেছে, তারা সিট বৃদ্ধি করবে না। তো একমাত্র পথ যদি আপনারা সকল টেট পাস উত্তীর্ণ যারা দু হাজার ষোলো সালের আগে এবং দু হাজার ষোলো সালের পরে বিএড করেছেন বা ডিএলএড করেছেন, সমস্ত বিএলএড এবং ডিএড করা প্রার্থীরা একত্রিত হয়ে আপনাদের যে মুভমেন্ট, সেই মুভমেন্ট গড়ে তুলুন। আর আমরা জানি একটি পজিটিভ দিক কিন্তু এখানে আছে, দু হাজার ছাব্বিশ সালের ইলেকশন আছে, বিধানসভা ইলেকশন। এই সুযোগে যদি আপনারা মানে বৃহত্তর একটি মুভমেন্টের সাহায্য নিয়ে যদি সিট আপডেট করতে পারেন, তো অনেকেই কিন্তু শেষ বয়সও এসেও কিন্তু চাকরি পাবেন, শেষ হাসি কিন্তু হাসবেন যদি আপনারা মুভমেন্টে আসতে চান। তো আপনাদেরকে এটি বলার উদ্দেশ্য যে আমিও আপনাদের পাশে আছি। আমি এক সপ্তাহ পরে কলকাতা অবশ্যই যাচ্ছি। আমার সঙ্গে যারা যারা যেতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে আমার নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সেটা দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপের নাম্বার দিয়ে দেবো। যারা যারা যেতে চান অবশ্যই আমার সঙ্গে, তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর একটাই কথা বলছি, যাওয়া ছাড়া কোনো বিকল্প উপায় কিন্তু আপনাদের নেই। তো আপনাদেরকেই ডিসিশন নিতে হবে কি করবেন, যাবেন কি বাড়িতে থাকবেন। আর যারা অলরেডি অন্য সার্ভিস পেয়ে গেছেন তো সেই সমস্ত প্রার্থীদের তো কোনো ব্যাপার নেই। আর যারা এখনো পাননি, আর বাড়িতে থেকে কিন্তু সময় নষ্ট করবেন না। আসুন আমরা বৃহত্তর একটি মুভমেন্টের দিকে এগিয়ে যাই, যা পরবর্তীতে আমাদের সেটা দশ হাজার হতে পারে বা আট হাজার হতে পারে, পাঁচ হাজার সামথিং, যাই হোক, কেউ না কেউ তো যদি পাই সেটাই ভালো। তো অবশ্যই আমাদের কিন্তু এই মুভমেন্টে আসা উচিত। তো এটা আপনাদেরকে জানানোর ছিল। আমি বারবার কিন্তু ভিডিওর মাধ্যমে এগুলো জানাবো আপনাদেরকে। অবশ্যই আপনারা এগিয়ে আসুন, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আপনাদের প্রায় কিন্তু বয়স বেড়ে যাচ্ছে, অতএব আপনারা আপনাদের ডিসিশন নিয়ে কিন্তু আমাদের সঙ্গে সাত দিন এগিয়ে আসুন। আর এই ভিডিওটি অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করেন, যাতে অনেকেই কিন্তু হেল্প হতে পারে এবং আমাদেরও হেল্প হতে পারে, যাতে প্রত্যেক নন ট্রেন্ড নন ট্রেন্ডদের প্রার্থীদের একত্রিত করতে পারি এবং আমাদের যে মুভমেন্টে সেই মুভমেন্টে আনতে পারি। তার জন্য আপনারা বেশি বেশি শেয়ার করুন আর ভিডিওগুলো দেখুন, ওয়াচ করুন। তো এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। আপনারা দেখেছেন, অবশ্যই দেখবেন, শেয়ার করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টের অ্যান্সার দেব।